যারা সত্যি ভালোবাসো মন থেকে, আর যারা একদম সিরিয়াস রিলেশনশিপে জড়িয়ে আছো, তাদের মনের মধ্যে সবসময় এই একটা কথাই ঘুরপাক খায় যে আমার প্রিয় মানুষটা কি আমাকে বিয়ে করবে, নাকি জাস্ট সে টাইম পাস করে চলে যাচ্ছে। এই কথাটা তোমাদের প্রত্যেকের মাথার মধ্যে ঘুরতে থাকে। এটা আমি ভালো মতন বুঝতে পারি, কারণ যে ভালোবাসে সে ঘর বাঁধার স্বপ্ন দেখে, কি তাই তো? আর যে ভালোবাসে না সে চলে যাওয়ার কথা ভাবে। তো কি করে বুঝবে, কি করে বুঝবে যে সে তোমাকে বিয়ে করবে কিনা, আর সে তোমাকে বিয়ে করার কোনো প্রস্তুতি নিচ্ছে কিনা? বুঝতে হবে তো, নাহলে তো সম্পর্কে জড়িয়ে যাবে আর টাইম নষ্ট করতেই থাকবে। এক সময় সে ফুরুত করে উড়ে চলে যাবে, পরক্ষণে তোমাকে পস্তাতে হবে। তাই জেনে নাও, দুটো পয়েন্ট বলবো, দুটো পয়েন্টই খুব গুরুত্বপূর্ণ। দুটো পয়েন্টের মাধ্যমেই তুমি বুঝে যাবে। সাথে দেখি যদি একটা বোনাস পয়েন্ট মনে পড়ে তো বোনাস পয়েন্টটাও তোমাদেরকে বলে যাব। প্রথম পয়েন্ট এটাই, সম্পর্কে জড়িয়েছ, সম্পর্ক 4-5 মাস চলছে, এইবার তোমার বোঝার পালা সে কি করছে, সে কি তোমার ব্যাপারে সবাইকে জানাচ্ছে নাকি তোমাকে সবার থেকে আড়াল করে রাখছে। এটা একদম পরিষ্কার বোঝার ব্যাপার। সে তোমার ব্যাপারে তার ফ্যামিলি, তার বন্ধু, তার আত্মীয়, তার পাড়ার লোক, সবার সাথে তোমাকে শেয়ার করছে কিনা, তোমাকে জানাচ্ছে কিনা যে তুমি একটা পার্সন, তোমাকে সে ভালোবাসে, তোমাকে সে বিয়ে করতে চায়, আর তোমার একটা পরিচয় আছে তার লাইফে, সেটা জানাচ্ছে কিনা। এ যদি সেটা না জানায়, যে সে শুধু ঘুরছে ফিরছে, মজা করছে, রোমান্টিক কথা বলছে, গল্প গুজব করছে, দিন শেষ, সে তোমার তার বাড়ি, তুমি তোমার বাড়ি। যদি এরকম হয়ে থাকে যে সে কারোর সাথে তোমার ব্যাপারে জানাচ্ছে না, জাস্ট তোমাকে নিয়ে একটা পার্কে যাচ্ছে, আনন্দ ফুর্তি করছে, বাড়ি চলে যাচ্ছে, ব্যাস দিন শেষ হয়ে যাচ্ছে, এরকম হয়ে থাকলে তো গন্ডগোলের বিষয় বস, সে বিয়ে করার তো কোনো প্রস্তুতি নিচ্ছে না। আর যদি সে এরকম না করে থাকে যে 3-4 মাস হয়ে গেল কি 2-3 মাস হয়ে গেল, সে তার বাড়িতে জানিয়ে দিল যে মা বাবা আমার এই মেয়েটাকে পছন্দ, আমি এই বিয়ে করতে চাই, বা এই ছেলেটাকে আমার পছন্দ, তোমরা একটু যাচাই করে দেখে নাও।
হয়ে গেল। যদি এরকম হয় তাহলে তো প্রথমে বুঝতে পেরে গেলে যে হ্যাঁ, এ যখন সবাইকে পেঁচিয়ে নিয়েছে তখন এ আমাকে ছেড়ে যাবে না। দ্বিতীয় পয়েন্ট, তোমাদের মধ্যে যে কথাবার্তা হয় তার মধ্যে রোমান্টিক কথাবার্তা কতটা হয় আর ফিউচার প্ল্যানিং নিয়ে কথাবার্তাটা কতটা হয়, সে কোনটা বেশি করে, এটা তোমাকে বুঝতে হবে। এবার তুমি যদি ফিউচার প্ল্যানিংয়ের দিকে অগ্রসর না হয়ে শুধু রোমান্টিকের ভেতরেই আষ্টে পিষ্টে জড়িয়ে গিয়ে থাকো তাহলে তো সাইড কেটে যাও। আর যদি তুমি বুঝতে পারো যে হ্যাঁ, এ রোমান্টিক কথা বলছে ঠিকই, কিন্তু তার সাথে ফিউচার প্ল্যানিং করছে বা ফিউচারে কী করবে, কেমনভাবে থাকবে, তার কী প্ল্যান, সে কীভাবে আমাকে রাখবে বা আমি তার সাথে কীভাবে চলবো, সেই বিষয়ে আলোচনা করছে, এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, দুজনে মিলে কিছু করে দেখানোর চেষ্টা করছে, সেই সব ভাবছে। যদি এরকম ভাবে যে ফিউচার প্ল্যানিং আছে, এটা বেশি প্রায়োরিটি পাচ্ছে, তার সাথে রোমান্টিক কিছু কথাবার্তা আছে, সেই সব চলছে, তাহলে বুঝবে যে ঠিক আছে বস। কারণ এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ যে শুধু রোমান্টিক কথাবার্তা মানে সেটা একসময় গিয়ে ওই হোটেলের দিকে যাবে, আর যদি তার সাথে ফিউচার প্ল্যানিং থাকে তো সেটা হোটেলের দিকে গেলেও সেখান থেকে বিয়ের দিকে যাবে ব্যাপারটা, নালে ওইখানেই শেষ হয়ে যাবে। আমি একদম স্পষ্টাপুষ্টি বলে দিলাম যে এটা হতে পারে। তো এটা তোমাকে বিচার করতে হবে যে কোন দিকে যাচ্ছে কথাটা, যে শুধুমাত্র কি রোমান্টিক কথাবার্তা নাকি তার সাথে ফিউচার প্ল্যানিংও আছে। তো বুঝতে পারলে কি হলো। 3 নম্বর পয়েন্ট, আর এটা বোনাস পয়েন্ট, সেটা হলো সে তোমার কথার গুরুত্ব কতটা দেয়, এটা বুঝতে হবে। তুমি যে একটা পার্সন তার লাইফে আছো, যদি সে তোমাকে নিয়ে ফিউচারের কোনো প্ল্যানিং করে থাকে তাহলে তোমার কথার গুরুত্বটা দেবে সে, যে তুমি একটা পার্সন, তোমার কথার ভ্যালু আছে, তুমি একটা কথা বললে সেটা শুনলো, তুমি একটা প্ল্যানিং করলে সেটা সে শুনলো, সেটা সে ইমপ্লিমেন্ট না করলেও সে সেটা তার প্ল্যানের মধ্যেই অংশ হিসাবে রাখলো, যে হ্যাঁ সে তোমার কথাটার মর্যাদা দিল। এবার সে যদি সেটা না দেয় তাহলে তো বুঝতে পারলে যে সে কোনো প্ল্যানিং করছেই না তোমাকে নিয়ে, তো মর্যাদা দেওয়া তো দূরের কথা। তুমি যদি কোনো ফিউচার প্ল্যানিং করো বা তুমি কোনো একটা পয়েন্ট অফ ভিউ রাখলে তো সেটা সে মর্যাদা দিল, যদি দেয় তো অবশ্যই সে তোমাকে নিয়ে ভাবে, আর যদি না হয় তো সে শুধুমাত্র ওই শরীরটুকু যেটা পাওয়া হয়ে গেলে সে ফুরুত করে অন্য ডালে গিয়ে বসবে, তোমাকে একা ছেড়ে দেবে। তাহলে বুঝতে হবে। 3টে পয়েন্ট অতি সাধারণ পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। একদম ইজি হয়ে যাবে তোমার কাছে জানা যে সে বিয়ে করবে কি সম্পর্কে শুধুমাত্র রোমান্টিকনেসের জন্য রয়েছে বা ওরকম কিছুর জন্য রয়েছে, হয়ে গেলে চলে যাবে। তো এটা তোমার কাছে একদম ইজি, ঠিক আছে।
তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে একটা বেল আইকন আছে ওটা প্রেস করতে ভুলো না, কারণ ওটা প্রেস করে দিলে তোমার কাছে ভিডিও আগে যাবে। আর চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।